নেছারাবাদে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫ উদ্বোধন। বিস্তারিত দেখুন আবু ইউসুফের প্রতিবেদনে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিবাদকে সামনে রেখে নেছারাবাদ উপজেলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১০টায় সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠান হয়। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তাপস কুমার ঘোষ। এর আগে সকালেই বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। উপজেলা প্রশাসন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এ প্রদর্শনীতে স্থানীয় খামারি, উদ্যোক্তা, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। বক্তারা বলেন, দেশীয় গবাদি পশুর সংরক্ষণ ও উন্নয়নে আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক ব্যবস্থাপনার বিকল্প নেই। খামারিদের প্রশিক্ষণ, প্রযুক্তি সহায়তা এবং সরকারের চলমান বিভিন্ন উদ্যোগে সম্পর্কে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেন তারা। প্রদর্শনীতে দেশীয় জাতের গবাদি পশু, হাঁস, মুরগি, আধুনিক খামার প্রযুক্তি, পশুখাদ্য, কৃত্রিম প্রজনন, চিকিৎসা সেবা এবং এলডিডিপি প্রকল্পের কার্যক্রম নিয়ে বিভিন্ন স্টল ছিল দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তরের সার্বিক সহযোগিতায় দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠান সফলভাবে সম্পূর্ণ হয়।
তিনি কিন্তু কাউকে চাকরি দিতে পারেন না, কিন্তু একজন উদ্যোক্তা তিনি একজন থেকে শুরু করে শত শত হাজার হাজার মানুষের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন। সুতরাং আমরা বিশ্বাস করি এই যে খামারিরা যারা রয়েছে তারা তাদের নিজেদের জীবন মান পরিবর্তন সহ এই রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের ভাগ্য উন্নয়নে অথবা রাষ্ট্রের উন্নতিতে তাদের কিন্তু একটি বড় ভূমিকা রয়েছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকের এই প্রদর্শনীতে যারা আপনারা উপস্থিত ছিলেন তাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।